হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এই অন্নপূর্ণা ও বাসন্তী ঠাকুর দেখতে এসেছিলাম, তার একটা পার্ট ভিডিও আমি পোস্ট করেছি, সেটা আশা করছি তোমরা দেখেছো। আর যদি না দেখে থাকো সেটা অবশ্যই দেখে আসবে। আর এটা পার্ট নাম্বার টু, কারণ অনেক ঠাকুর ছিল তো, আর সব ভিডিওটাকে একই ভিডিওতে আনলে অনেক বড় হয়ে যাচ্ছিল ভিডিওটা, তাই জন্য ওই ভিডিওটার পরে আরও একটা ভিডিও বানিয়েছি। এখানেও অনেক অন্নপূর্ণা ঠাকুর আর বাসন্তী ঠাকুরের ছবি পোস্ট করেছি। আর এছাড়াও আমি শর্টস দিয়েছি অনেক, যাতে অবশ্যই অনেক ঠাকুরের ভিডিও তোমরা পেয়েছো আশা করছি। সেদিন আমরা ঠাকুর দেখতে গিয়েছিলাম অনেকটাই রাত করে, রাত করে বেরিয়েছিলাম, আর গাড়ি করে ঘুরবো বেশিক্ষণ তো দেরি না, আর তাও মোটামুটি ঠাকুর ওই বারোটা তেরোটা, তার থেকে তো বেশি ঠাকুরও নয়, তাই জন্য একটু দূরে দূরে বটে, তবে গাড়ি করে আর কতক্ষণ লাগবে। কিন্তু সে যে ভেবে বেরিয়েছি, আর এত জ্যাম প্রত্যেকটা ঠাকুরের যে ঠাকুর দেখাটা দুষ্কর হয়ে যাচ্ছিল গাড়ি নিয়ে। যাই হোক, তাও এদিক ওদিক করে ঠাকুরটা আমাদের সবই দেখা হয়েছিল। আবার একটা উক্তি পাওনাও হয়েছিল। আমরা সেদিনকে বাসন্তী ঠাকুর আর অন্নপূর্ণা ঠাকুরের সাথে সন্তোষী ঠাকুরও দেখতে পেয়েছিলাম। তোমাদের কাদের কাদের বাড়ির ওখানে অন্নপূর্ণা বা বাসন্তী পুজো হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আমি অপেক্ষায় রইলাম। আর আমাদের এখানে তো প্রতিটা পুজোতে দিচ্ছিল খিচুড়ি, আর একটা জায়গায় দিয়েছে পায়েস। আমি তো খিচুড়িও একটা জায়গা থেকে নিয়েছিলাম, আর পায়েস তো নেবই, কারণ আমি পায়েস খেতে ভীষণ ভালোবাসি, কারণ আমি মিষ্টি খেতেই সত্যি কথা বলতে ভালোবাসি। এই যে এই ঠাকুরটাই আমরা শেষ দেখলাম, এই ঠাকুরটা দেখার পরেই এখানে পায়েস বিতরণী হচ্ছিল, সেখান থেকে পায়েস খেয়ে বাড়ি ফিরলাম। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, আর চ্যানেলটাকে ফলো করার জন্য অবশ্যই চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে রেখো। টাটা।